হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন দুইটা প্রজেক্ট নিয়ে চলে আসলাম, যার প্রথমটার নাম হচ্ছে ONUS Tap এবং দ্বিতীয়টা হচ্ছে টাইম ফার্ম। এই দুইটা প্রজেক্ট কিন্তু 100% ভেরিফাইড প্রজেক্ট। এইখান থেকে কিন্তু আপনারা 100% পেমেন্ট পাবেন। এটা আমি তবে নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারবো না, কেননা ইয়ারড্রপ কিন্তু যারা আপনাদের সাথে স্ক্যাম করবে তারা কিন্তু লাস্টের দিকে এসেও স্ক্যাম করে দিতে পারে। তো ইয়ারড্রপের বিষয়ে কেউ কিন্তু 100% ভাবে বলে দিতে পারবে না যে কোন ইয়ারড্রপটা পেমেন্ট দিবে। তবে আমি যেসব ইয়ারড্রপ আপনাদেরকে শেয়ার করি, প্রত্যেকটা ইয়ারড্রপ কিন্তু 100টা ইয়ারড্রপ যাচাই বাছাই করার পরে সেইখান থেকে মাত্র 2 থেকে 3টা ইয়ারড্রপ আপনাদেরকে শেয়ার করি। যেগুলোর প্রতি একটু আমার ডাউট হয় সেই ইয়ারড্রপগুলো কিন্তু আমি আপনাদেরকে কখনোই শেয়ার করি না। আমি চাই আমার সাবস্ক্রাইবাররা এখানে যদি কষ্ট করে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করে, সেই কষ্টটা যেন কখনোই বিফলে না যায়। এজন্য ভিউয়ার্স, আজকে আমি দুইটা ইয়ারড্রপ আপনাদেরকে শেয়ার করব। একটা হচ্ছে টাইম ফার্ম আর আরেকটা হচ্ছে ONUS Tap. তো শুরুতেই আমি টাইম ফার্ম ইয়ারড্রপের বিষয়ে আপনাদেরকে কিছু বলতে চাই। এই টাইম ফার্ম ইয়ারড্রপে এখনও যারা জয়েন হননি, অবশ্যই এইখানে কিভাবে জয়েন হবেন আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে সেই বিষয়টা বলতেছি। তারপরে এই টাইম ফার্মের বিষয়টা দেখানোর পরে আমি ONUS ট্যাপের বিষয়ে আপনার সাথে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি টাইম ফার্ম ইয়ারড্রপটা আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখান থেকে এটাতে ওপেন করে দিয়ে আপনারা দেখুন এইখানে কিভাবে করে মাইনিং করবেন বা এখানে কিভাবে করে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখানে অলরেডি কিন্তু আমার 550 মিলিয়ন কয়েন হয়ে গিয়েছে। আর এইখান থেকে আমি কিন্তু এই যে দেখুন, সর্বপ্রথমে আপনারা যখন ইয়ারড্রপের লিঙ্কে ক্লিক করার পরে ইয়ারড্রপে জয়েন হবেন, এইখানে মাইনিং করার জন্য জাস্ট এই যে ঘড়ির মতো ইয়াটা দেখতে পাচ্ছেন, এটাতে ট্যাপ করে দিলেই এইখান থেকে আপনাদের ফার্মিং অপশনটা দেখতে পাচ্ছেন, এটা স্টার্ট হয়ে যাবে। আর এইটাকে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। আপডেট করার জন্য এই যে আপডেট অপশনে যাওয়ার পরে এইখান থেকে শুরুতে আপনাদের লোগোটা কিন্তু এটা শো করবে। আর এটাকে আপনারা আপডেট করে দ্বিতীয় লেভেলে যেতে পারবেন, তৃতীয় লেভেলে যেতে পারবেন, চতুর্থ লেভেলে যেতে পারবেন। এইখান থেকে পঞ্চম যে লেভেলটা রয়েছে এই লেভেলটাতে কিন্তু আমি রয়েছি। এটাতে কিন্তু 8টা করে টোকেন দিবে পার এভরি 4 ঘন্টা দেখাচ্ছে। তো এইখানে সেকেন্ড প্রতি আমাকে 8টা করে টোকেন দিবে। আর যখন আপনারা শুরুতে এখানে জয়েন হবেন তখন কিন্তু ইয়াটা যখন আপনারা অ্যাক্টিভ করে দিবেন, মানে ইয়াটাকে এই যেখান থেকে হোম পেজ থেকে যখন এটাকে অ্যাক্টিভ করে দিবেন, তখন আপনাদের শুরুতে কিন্তু এখান থেকে পার সেকেন্ডে একটা করে টোকেন কানেক্ট করা হবে। যখন আপনারা এই লাস্ট লেভেলটাতে আসতে পারবেন তখন কিন্তু আপনাকে পার সেকেন্ডে 8টা করে টোকেন এখানে কানেক্ট করতে দিবে। তো এটা ছিল এটার বিষয়টা, এই যে হোম পেজ থেকে এটা আপডেটের বিষয়টা। আর আপনারা যখন এখানে জয়েন হয়ে যাবেন আপনাদের নামটা কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা এখানে ক্লিক করার পরে আপনারা চাইলে অনেক কিছু দেখতে পারেন। তো এখান থেকে আবার এখানে যখন এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে, এই যে দেখুন 3 ঘন্টা পরে কিন্তু এটা আমি কমপ্লিট করে নিতে পারবো। তারপরে এখান থেকে ক্লেম করে আবার কিন্তু আপনাদেরকে এখান থেকে ফার্মিংটা স্টার্ট করে দিতে হবে। তারপরে ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে টাস্ক অপশনে চলে যাবেন। এখানে কিন্তু রেফার করলে অনেক বেশি বেশি কয়েন ইনকাম করা যায়, সেটাও আমি দেখাবো। এই যে দেখুন, আগে টাস্কে যাওয়ার পরে এখান থেকে সমস্ত যে টাস্কগুলো রয়েছে এগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। এই কমপ্লিট অপশনে গেলে আপনারা দেখতে পারবেন এগুলো কমপ্লিট করেছি, টিকমার্ক শো করতেছে এইখানে। এই যে দেখুন সম্পূর্ণগুলো কমপ্লিট রয়েছে। আর আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। কিছু কয়েন কানেক্ট করার পরে আপনারা অবশ্যই আপনাদের ওই মাইনিংয়ের ফার্মিংয়ের যে ইয়াটা রয়েছে ঘড়িটা, সেটাকে আপডেট করে নেবেন। তারপরে ভিউয়ার্স এখান থেকে অ্যাক্টিভটাতে যদি থাকি তাহলে দেখতে পারবেন নতুন করে একটা কিন্তু আমাকে দিয়েছে টাস্ক, এটা আমি কমপ্লিট করতেছি। এটা একটু টাইম নেয়, টাইমের পরে কিন্তু এটা অটোমেটিকলি কানেক্ট হয়ে যায়। আর এখান থেকে ক্লেম করে এই কয়েনটা নিতে পারবো। এখন ভিউয়ার্স আমি যদি ফ্রেন্ড অপশনে চলে যাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে এটা লিঙ্কটা যা শেয়ার করেছিলাম, ভিডিও কিন্তু আপলোড করিনি, তাতেই কিন্তু সেইখান থেকে আপনারা এখানে দেখুন 1374 জন আমাকে রেফার করে এখানে প্রবেশ করেছেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। আর এইখান থেকে আমার যতগুলো রেফার বন্ধু রয়েছে তাদের কিন্তু 5 জেনারেশন পর্যন্ত আমি এখানে বেনিফিট পাবো। এই যে দেখুন এখানে 20% পাবো প্রথম যে আমাকে রেফার করেছে, এবং সে যাদেরকে রেফার করবে তাদের ওখান থেকে আমি 10% পাবো, এবং সেই 10%-এর ভিতরে যারা এখানে অ্যাকাউন্ট খুলবে, মানে তারপরে যারা অ্যাকাউন্ট খুলবে তাদের ওইখান থেকে আমি 5% এখান থেকে বেনিফিট পাবো। এমন করে 5 জেনারেশন পর্যন্ত কিন্তু এইখানে রেফারের কয়েনটা আমার কানেক্ট করা হবে। অলরেডি দেখুন আমি কিছুক্ষণ আগে কিন্তু আমার বন্ধুদের কিছু কয়েন যে এখানে কানেক্ট করা হয়েছে, আমি যে এখানে বোনাসটা পেয়েছি সেটা ক্লেম করেছিলাম। এখন দেখুন আবার এখানে 6 লক্ষ কয়েন কিন্তু আমি ক্লেম করতে পারতেছি। তো এটা ঘন্টায় আমি কিন্তু প্রায় 1 মিলিয়নের বেশি করে কয়েন আমার বন্ধুদের কাছ থেকে পেয়ে থাকি যারা আমাকে রেফার করেছে। তো অবশ্যই বেশি বেশি কয়েন ইনকাম করার জন্য, ইনক্রিজ করার জন্য এখানে আপনারা রেফার করবেন। যত বেশি রেফার করতে পারবেন তত বেশি কিন্তু এখানে কয়েনটা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা যদি নিজেরা রেফার করতে চান তাহলে এই ফ্রেন্ড অপশন থেকে ইনভাইটে ফ্রেন্ড যে লেখা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এইখানে কপি লিঙ্ক পাবেন, এইখানে ক্লিক করলেই আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। আর এখন এই লিঙ্কটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করলে তারা যদি এইখানে এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনার একটা রেফার চলে আসবে। আর সে যদি আপনার রেফারকৃত বন্ধু যদি আরেকজনকে রেফার করে তাহলে সেটার বেনিফিটও কিন্তু আপনি পাবেন, এবং সে যদি আরেকজনকে করে তো তার রেফার থেকে ইয়াটা যে কমিশনটা রয়েছে সেটাও আপনারা পাবেন। এইভাবে করে 5 জেনারেশন পর্যন্ত কিন্তু এখানে আপনারা কমিশনটা পাবেন। তো অবশ্যই এখানে রেফারের বেনিফিটটা কিন্তু অনেক বেশি, রেফার অবশ্যই আপনাদেরকে করতে হবে। তারপরে ভিউয়ার্স অ্যাক্টিভিটিতে যদি চলে যান তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটিতে একটু সার্ভারটা ডাউন রয়েছে, যার কারণে এটা শো করতেছে না। এখানে জাস্ট কিন্তু আপনাদেরকে দেখাবে আপনারা কত র্যাঙ্কিংয়ে রয়েছেন, কে কত নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে সেটা শো করবে। তো এটা কিন্তু এখন সার্ভার ডাউনের জন্য একটু প্রবলেম দেখা দিচ্ছে, অনেক মানুষ এখানে কাজ করে যার কারণে। তো আবার যদি আমি ফ্রেন্ড অপশনে চলে যাই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আবার এখনই এখানে 1,21,000 কয়েন কিন্তু আমার জয়েন হয়ে গেল। এটা আমি জাস্ট ক্লেম করে নিতে পারবো।
যেহেতু আমার এখানে ফ্রেন্ডগুলো রয়েছে, ফ্রেন্ডের থেকে কমিশনগুলো আমি পাচ্ছি। মূলত এখান থেকে রেফারটাই কিন্তু বেশি আপনাদের কাজে দিবে। তারপরে ভিউয়ার্স, এখান থেকে ওয়ালেট অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কামিং সং লেখা রয়েছে। ওয়ালেট কানেক্ট করার অপশনটা কিন্তু কিছুদিনের ভিতরে এখানে আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কোন ওয়ালেট কানেক্ট করে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করার বিষয় নিয়ে আমি ডেডিকেটেড আরও ভিডিও নিয়ে আসবো যখন এটা নতুন আপডেট চলে আসবে। তো এখনও যারা টাইম ফার্মে অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি অবশ্যই আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার লিঙ্কটা আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা কিন্তু এইখানে জয়েন হওয়ার লিঙ্কটা পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি নতুন নতুন ইয়ারড্রপের লিঙ্কগুলো শেয়ার করি, যেগুলো ভিডিও তৈরি করি না, প্রথমে লিঙ্ক শেয়ার করি, তারপরে সেটা যাচাই বাছাই করার পরে তারপরে কিন্তু আমি এটার বিষয় নিয়ে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসি। আগে এটা যাচাই বাছাই করি, তারপরে যখন একটু মনে হয় যে এটা ভালো একটা প্রজেক্ট, তখন কিন্তু আমি লিঙ্কটা শেয়ার করি, তারপরে কিছুদিন পরে এখানে কাজ করার পরে কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। তাই অবশ্যই আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন। তো এই ছিল টাইম ফার্মের বিষয়টা। এখন আমি আপনাদেরকে যে আরেকটা ইয়ারড্রপের কথা বললাম সেটা হচ্ছে ONUS Tap. তো এই যে ইয়াটা মাইনিং সাইটটা ইয়ারড্রপটা, এখানে আমি যাওয়ার পরে এখান থেকে স্টার্টে ক্লিক করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে হোম পেজটা ঠিক এরকম একটা শো করবে। আর আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু একটা সিঙ্গাপুরের প্রজেক্ট, আর এই প্রজেক্টটা কিন্তু সেপ্টেম্বর মাসে লঞ্চ হওয়ার কথা রয়েছে। তো অবশ্যই যারা এখনও এই ইয়ারড্রপে আপনারা জয়েন হননি, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন। অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো, সেই চ্যানেলে জয়েন হলেও কিন্তু আপনারা এইটার লিঙ্কটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এখানে বেশি বেশি মাইনিং কিভাবে করবেন, বেশি বেশি কয়েন ইনকাম কিভাবে করবেন। আর এটা করার জন্য আপনারা জাস্ট এখানে ট্যাপ ট্যাপ করে কিন্তু কয়েন ইনকাম করতে পারবেন। আর এখানে কতবার ট্যাপ করতে পারবেন এটা কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখুন, এখানে 1000 বার ট্যাপ করা যায়। তারপরে এটাকে কিন্তু এই যে নিচ থেকে কানেক্ট হচ্ছে, আর এখান থেকে এটাকে ক্লেম করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এইভাবে করে এখানে এটা করতে পারবেন। এখন ভিউয়ার্স, এখানে আরও বেশি বেশি কয়েন ইনকাম করার জন্য এখান থেকে টাস্ক অপশনে যাওয়ার পরে এই যে দেখুন তাদের টাস্কগুলো রয়েছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এগুলো এখন আমি করিনি। তো টাস্ক কমপ্লিট করার জন্য এইখানে জাস্ট আপনাদেরকে কি করতে হবে দেখুন, জাস্ট এই যে গো অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদেরকে রিডাইরেক্ট করে দেখুন তাদের কোনো একটা সাইডে নিয়ে যাবে, এই সাইডটাতে যাবে। যাওয়ার পরে এখান থেকে এটাকে ফলো করতে বলবে, এটাকে ফলো করে নেবেন। আমার এখানে সাইন আপ করা নেই, যার কারণে এটা করতেছি না। তো মূলত এগুলা কাজ আপনারা সকলেই জানেন। এখান থেকে এখন চেক অপশনে ক্লিক করলে কিন্তু এটা আমার দেখুন কি আসতেছে, হয়তো বা হবে না যেহেতু আমি ফলো করিনি। তো আপনারা এগুলো টাস্ক অপশনগুলো জানেন, এগুলো করে নেবেন। আর এখান থেকে দেখুন একটা বন্ধুকে রেফার করতে পারলে এখান থেকে 10,000 কয়েন পাবেন, 5 টাকা করলে 30,000 পাবেন। এইভাবে করে লাস্ট পর্যন্ত দেখুন এখানে 200 ফ্রেন্ড রেফার করতে পারলে প্রায় এখানে 5 লক্ষ কয়েন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে ভিউয়ার্স, এইখান থেকে আপনারা যদি ফার্ম অপশনে চলে যান, ফার্ম অপশনে যাওয়ার পরে আপনার এই যে দেখুন রেওয়ার্ড কিন্তু এখানে পাবেন। এখান থেকে এই রেওয়ার্ডটা আপনারা এই যে দেখুন আমার কিন্তু এটা টাইম দিয়েছিল, এটা আমি এখন ক্লেম করে নিচ্ছি। ক্লেম করে নেওয়ার পরে এখান থেকে আবার এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন ভিউয়ার্স এই যে দেখুন আবার লেখা থাকবে স্টার্ট নিউ সাইকেল, এখানে আবার ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিবেন আপনার ফার্মিংটা কিন্তু আবার শুরু হয়ে যাবে এবং এটা কিন্তু 4 ঘন্টা পরে এই যে দেখুন আবার আপনারা এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স এখান থেকে সরাসরি ডলার ইনকাম করার কিন্তু একটা প্রসেস রয়েছে, এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, আপনারা চাইলে করে নিতে পারেন। এই যে দেখুন এই অপশনটাতে যদি আমি যাই, এই অপশনটাতে গেলে দেখতে পারবেন এইখান থেকে আপনারা কিন্তু এই যে আপনার বন্ধুদেরকে যে রেফার করেছেন সেইখান থেকে কিছু এই যে দেখুন কমিশন পাবেন। এই যে দেখুন 10% কমিশন ফ্রেন্ডের, মানে আপনারা যাদেরকে রেফার করেছেন, এই যে আমি 1000 জনকে রেফার করেছি, 1020 জনকে, এদের কিছু কমিশন পাবো। এই যে এখান থেকে 10% কমিশন পাবো প্রতি রেফারের অনুযায়ী। তো এখান থেকে এটাকে ক্লেম করে নিলাম, এটা কিন্তু কিছুক্ষণ আগেও ক্লেম করেছি, এখনও ক্লেম করলাম। আবার কিছুক্ষণ পরে যাওয়ার পরে আবার কিন্তু এখান থেকে 10% কমিশন পাবো, মানে আমার বন্ধুরা যদি এখানে কাজ করে তাদের ওখান থেকে 10% করে কমিশন কিন্তু আমার এখানে অটোমেটিকলি জয়েন হয়ে যাবে আর সেটাকে আমি ক্লেম করে নিতে পারতেছি। তো ভিউয়ার্স এটা ছিল এই ফ্রেন্ডের বিষয়টা। এখন যদি আপনার র্যাঙ্ক অপশনে চলে যান, তারপরে আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স এইখান থেকে কিন্তু সরাসরি আপনারা ডলার ইনকাম করতে পারবেন। এই যে দেখুন প্রথম, এটা কিন্তু প্রথম সিরিয়াল আর এটা কিন্তু 5 নাম্বার পজিশন। তো এইটা সিরিয়ালে যদি আপনারা যেতে পারেন তাহলে $2000 কিন্তু সরাসরি পেয়ে যাবেন। আর এইখান থেকে যদি এই সিরিয়ালে আপনারা যেতে পারেন তাহলে কিন্তু এখানে $4000 ফ্রিতে পেয়ে যাবেন। আর এইখান থেকে প্রথম নাম্বার সিরিয়ালে যেতে পারলে এখান থেকে দেখুন আপনারা প্রায় $10,000 সরাসরি কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আর এটা পাওয়ার জন্য এখান থেকে দেখুন আপনাদেরকে রেফার করতে বলছে, এখান থেকে অবশ্যই রেফার করতে হবে। এই যে দেখুন 1 নাম্বার জন কিন্তু অলরেডি 19,000 জনকে রেফার করেছে, যার কারণে এখানে সে কিন্তু $4000 ফ্রিতে পেয়েছে। আর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে কতজনকে রেফার করলে কি পাবেন। তো আমার পজিশনটা দেখুন, এখান থেকে কিন্তু আমি 51 নম্বর পজিশনে রয়েছি, এই যে আমার নামটা শো করতেছে। আমি যদি এখান থেকে এই যে দেখুন এই সিরিয়ালটাতে আসতে পারি তাহলে কিন্তু এই যে দেখুন এই যে এই নাম্বার সিরিয়ালটাতে 10 নাম্বার বা ইয়াতে এই যে 12 নাম্বার সিরিয়াল যেহেতু লাস্ট রয়েছে, এটাতে $20 রয়েছে। তো আমি 12 নাম্বার সিরিয়ালে আসলে আমিও কিন্তু এখান থেকে $20 পাবো। তো ভিউয়ার্স এখানে আপনারা রেফার করে ইনকাম করার জন্য আপনারা সরাসরি এই যে এই অপশনটাতে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে ইনভাইট ফ্রেন্ড বলে অপশন রয়েছে, জাস্ট এটার মধ্যে ট্যাপ করে আপনারা রেফার লিঙ্কটাকে কপি করতে পারবেন। আবার দেখুন এখানে কিন্তু আমার এই যে 10% কমিশন আবার জয়েন হয়ে গিয়েছে, প্রায় এখানে 500 কয়েনের মতো, 600 কয়েনের মতো। জাস্ট এটাকে আমি এখান থেকে ক্লেম করে নিতে পারবো। এটা কিন্তু ONX coin, তো এখান থেকে এটাকে কপি করে ক্লেম করে নিলাম। তো রেফার লিঙ্কটা কপি করার জন্য ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনারা জাস্ট যে কোনো একটা বন্ধুকে এখান থেকে সেন্ড করার অপশনে চলে যাবেন। ধরুন আমি এই বন্ধুটাকে সেন্ড করব, তো এখানে ক্লিক করে দিলাম, তাহলে নিচে কিন্তু আপনার রেফার লিঙ্কটা শো করবে। এখান থেকে সম্পূর্ণটা জাস্ট এখান থেকে কপি করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে শুধু এতটুকু কপি করে এই যে এতটুকু এখান থেকে কপি করে আপনার বন্ধুদেরকে শেয়ার করলেও কিন্তু এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদেরকে এখানে অ্যাকাউন্ট খোলাতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে করে রেফারের বিষয়টা আপনাদেরকে করতে হবে, মূলত এইভাবে করে রেফার করা যায়। তো বেশি বেশি রেফার করবেন তাহলে বেশি বেশি কয়েন কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এখানে কিভাবে করে আপনার কয়েনগুলোকে ডলারে পরিণত করবেন, ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার অপশনটা এখনও কিন্তু তারা এখানে আপডেট করে নাই। যখন এটা আপডেট করা হবে তখন কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেওয়া হবে কিভাবে করে ওয়ালেট কানেক্ট করবেন। এটা নতুন প্রজেক্ট, এখনও ওয়ালেট কানেক্ট করার অপশনটা কিন্তু আসেনি।
যখনই আসবে তখনই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিব। আরেকটা কথা, আপনারা অনেকেই বলেন যে আপনি যদি কোনো এয়ারড্রপ বিষয়ে কথা বলেন তো এটার বিষয়ে নতুন নতুন আপডেটের ভিডিওগুলো কেন নিয়ে আসেন না। আমি এজন্যই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি না। হুদাই অনেক ইউটিউবার দেখবেন হ্যামস্টার কম্বাট আজকে লিস্ট হয়ে গেছে, হ্যামস্টার কম্বাটের কয়েনের দাম এত হয়েছে, হ্যামস্টার কম্বাট এখনও বিক্রি করে ফেলেন, যেমন সবাই বলতেছে, কিন্তু আসলে কিন্তু এমন কিছুই নয়। তারা জাস্ট ভিউ কামানোর জন্য আপনাদেরকে এমন ভিডিও দিয়ে বিভ্রান্ত করতেছে। তো আমি জাস্ট যেগুলো প্রজেক্ট আপনাদেরকে দিব সেই প্রজেক্ট আপনারা কাজ করবেন, যে প্রসেসে বলবো, যেটা গুরুত্বপূর্ণ ভিডিও সেই ভিডিওটাই আমি আপনাদের জন্য নিয়ে আসবো। যেমন এটার ভিডিও নিয়ে আসলাম, এটাতে এখন যখন ওয়ালেট কানেক্ট করার অপশনটা আসবে তখন আমি ওয়ালেট কানেক্ট করার বিষয়টা নিয়ে ভিডিও নিয়ে আসবো। তারপরে যখন এটা লিস্ট হবে, এটা কীভাবে করে বিক্রি করবেন, কীভাবে করে এই কয়েনগুলো আপনার টন কিপার বা যে ওয়ালেট কানেক্ট করেন সেই ওয়ালেটে নেবেন, এই বিষয়ে যেগুলো মানে মূল ভিডিও সেই ভিডিওগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসবো। অযথা এসব ভিডিও যদি আমি তৈরি করতে যাই তাহলে দৈনিক আমার চ্যানেলে ঘন্টায় 5-6টা করে ভিডিও আপলোড করতে হবে, 24 ঘন্টায় না হলে আমাকে 100টা ভিডিও আপলোড করতে হবে। এমন ভিডিও আমি যার জন্যই তৈরি করি না, যেগুলো ফ্যাক্ট ভিডিও সেই ভিডিওগুলো তৈরি করে কী লাভ হবে, যার কারণেই কিন্তু আমি ভিডিও নিয়ে আসি না। এক কথায় যেগুলো প্রধান প্রধান ভিডিও সেই ভিডিওগুলোই কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে ONUS Tap এবং তার পাশাপাশি আমি যে আপনাদেরকে টাইম ফ্রাম এয়ারড্রপটার কথা বললাম, এগুলোর লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, অথবা আমার ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেইখানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করেই আপনারা এগুলোতে জয়েন হতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর এইখানে যারা অলরেডি কাজ করতেছেন তাদের কতগুলো কয়েন রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর ভিডিওতে যদি বোঝার কোনো প্রবলেম হয়ে থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো আজকের ভিডিওটা যাদেরকে ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবেন, এবং আপনারা যারা MY CARRIER চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, আর সেই ভিডিওটা খুব সহজেই সর্বপ্রথমে আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।